আহ, নমস্কার সকলকে। তো আজকে চলে এসেছি Ranaghat এর ছোট্ট শিশু অস্মিকা দাসের বাড়িতে। তো এসেই দেখতে পেলাম এই ভাইগুলো এসেছে কৃষ্ণনগর থেকে। এরা প্রত্যেকেই কিন্তু মাধ্যমিকের স্টুডেন্ট। আর মাত্র কয়েকটা দিন পরে কিন্তু ওদের পরীক্ষা। আর ওরা পরীক্ষা ছেড়ে কিন্তু, মানে পরীক্ষার পড়া ছেড়ে ছোট্ট বোনের জন্য, অস্মিকার জন্য, ওদের বোনের জন্য ভান্ডার নিয়ে কৃষ্ণনগরে কালকে টাকা কালেক্ট করেছে। আর আজকে চলে এসেছে অস্মিকার বাড়িতে সেই ভাড়াটা তুলে দেওয়ার জন্য। সত্যি এদেরকে দেখে বোঝা যাচ্ছে যে মানবিকতার জয় খুব তাড়াতাড়ি হতে চলেছে। আর এই ছোট্ট ছোট্ট ভাইরা সবাই যখন এগিয়ে আসছে, খুব তাড়াতাড়ি ছোট্ট শিশু সুস্থ জীবন ফিরে পাবে। আর এই যে ভাইটা রয়েছে, ভাইয়ের নাম কি?
জিৎ মজুমদার।
আর এই কিন্তু উদ্যোগটা নিয়েছে এতগুলো ভাইদের মধ্যে ও সবাইকে জোগাড় করে, হ্যাঁ ও কিন্তু মেন উদ্যোক্তা।
আমাকে সবাই সাহায্য করেছে, এই ভাইটা আছে আমার, শুভ আছে, সবাই সবাই সাহায্য করেছে আমাদের ভাইরা।
তারপর সবাইকে নিয়ে কালকে রাস্তায় কালেক্ট করেছে কৃষ্ণনগরের। আর আমার ভিডিও, আচ্ছা, আর আমার ভিডিও ভাইটা দেখে এবং আমার ভান্ডার নিয়ে ভিডিও দেখে ও রাস্তায় বেরিয়ে সবাইকে নিয়ে, বন্ধু বান্ধবকে নিয়ে, হ্যাঁ মানে ভীষণই ভালো একটা উদ্যোগ।
কদমতলা ঘাটে কৃষ্ণনগর সরস্বতী ট্রেনে করে আসার সময় কালেক্ট করেছে আমরা।
এভাবেই সকলে এগিয়ে আসুন, তাহলে অস্মিকা খুব তাড়াতাড়ি সুস্থ জীবন ফিরে পাবে। আর সবাইকে বলবো এই ভাইগুলোকে অনেক অনেক আশীর্বাদ করুন, যাতে আর সবাই পরীক্ষায় খুব ভালো নাম্বার পায়। আর আমার পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অল the best. Exam খুব ভালো করে দাও। আর এত ভালো উদ্যোগ নিয়েছে যখন, সকলের রেজাল্ট এমনিতেই ভালো হবে। ধন্যবাদ সকলকে।
সবাইকে সাহায্য করবেন।